হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চালের নাড়ু। নারকেল নাড়ু তো অনেক খেয়েছো, একবার এইভাবে চালের নাড়ু তৈরি করে দেখো, যাকে খাওয়াবে সে তো বুঝতেই পারবে না যে চাল দিয়ে তৈরি করা হয়েছে। এতটাই টেস্টি হয় খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো তোমাদের সাথে এই নাড়ুর রেসিপিটা শেয়ার করে নিই। চালের নাড়ু তৈরির জন্য এখানে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। এই চালে সুন্দর একটা সুগন্ধ আছে, তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিলাম। তোমরা যে কোনো চাল দিয়ে এই নাড়ুটি তৈরি করে নিতে পারো। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর জল দিয়ে দেব। জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার এই চাল আমি ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে নিচ্ছি, যাতে চালের মধ্যে যে জল আছে সেই জলটা ঝরে যায়। কিছুটা জল আমি ঝরিয়ে নিয়েছি। এরপর একটা সুতি কাপড় নিয়ে নিলাম, তার মধ্যে এই চালগুলো নিয়ে নেব। এরপর এই কাপড় দিয়ে আমি একটু চাল থেকে জলটা মুছে নেব যতটা জল আছে। তারপর এই কাপড়ের উপরেই আমি ছড়িয়ে দেব আর ফ্যানের নিচে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখবে কিছুক্ষণ ফ্যানের নিচে রাখলেই চালে যতটা জল আছে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে। ফ্যানের নিচে কিছুক্ষণ রাখার জন্য দেখো পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে। এখন চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে দিলাম। দিয়ে দেবো জল ঝরানো চাল। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই চালগুলো ভাজা হলে বুঝতে পারবে, দেখবে আগের থেকে চালগুলো ফুলে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে এই চালগুলো নিয়ে নেব। চালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর এই চালগুলো আমি গুঁড়ো করে নেব। চাল আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োতে হাত দিলে দেখবে একটু খসখসে টাইপের মনে হবে। এখন নাড়ুগুলো তৈরি করে নেব, তার জন্য চলে যাব চুলাতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে নিয়ে নেব এক বাটি চিনি। মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট মতো দিয়ে দেবে। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দেবো দুটি মুখ ফাটানো এলাচ। ওই বাটি মেপে নিয়ে নেব হাফ বাটি দুধ। দুধের জায়গায় তোমরা জলও ব্যবহার করতে পারো। যে পরিমাণ চিনি দেবে তার হাফ পরিমাণ জল দিয়ে দেবে। চিনি গলতে শুরু করেছে, তো চিনি পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি পুরোপুরি গলে গেছে। চিনি গলে গেলেই হবে, জাল করে বেশি ঘন করার কোনো দরকার নেই। এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে চালের গুঁড়ো। তোমরা এই সময় নারকেল কোড়াও দিতে পারো, এতে করে নাড়ুর টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমার কাছে নারকেল নেই, তার জন্য আর দিলাম না।
দেখো পুরো চালের গুঁড়োটাই দিয়ে দিয়েছি। এখন এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো মেশানোর পরে কিন্তু একটু থকথকে টাইপের হবে। তো লো ফ্লেমে রেখে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিলেই দেখবে অনেকটাই শুকিয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এই অবস্থায় আসবে তখন চুলার ফ্লেমটা আমি অফ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব তিন মিনিটের জন্য। তো তিন মিনিট পর ফিরে আসছি। তিন মিনিট পর ফিরে এসছি। এটা কিন্তু অনেকটাই গরম আছে, তো গরম থাকতে থাকতেই এই নাড়ুগুলো তৈরি করে নেব, তা না হলে ঝুরঝুরে হয়ে যাবে। একটা চামচে কেটে আমি নিয়ে নিলাম কিছুটা, একটু ছোট করেই তৈরি করব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে আর যতটা বড় করবে সেই অনুযায়ী নিয়ে নেবে। এই যে একটা নাড়ু তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সব নাড়ুগুলো তৈরি করে নেব। সব নাড়ু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। তো দেখেছো বন্ধুরা, নাড়ুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কেউ খেয়েও বুঝতে পারবে না আর দেখেও বুঝতে পারবে না যে এই নাড়ুগুলো চাল দিয়ে তৈরি করা হয়েছে। আশা করি বন্ধুদের কাছে এই চালের নাড়ুর রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।